যে মানিক ভাই হাসপাতালের বেডে শোয়ায় রাখে। আমি এইটাও জানতাম যে মানিক ভাই ফিরে আইব, কিন্তু আপনি কে ভাই?
আমি কে?
আপনি আলিফ লাইলার জিন নাকি জিনের পোলা নাকি?
লক হয়ে গেছে। আপনি পিছিয়ে গেছেন, সামনে।
আরে মিয়া, সামনে যাবো কি জন্য? আমারও তো মনে হইতেছে প্রদীপের নিচে জিন, আর সেই জিনের চেহারা তো তোর সাথে মিল আছে। তোরে পাইলে ছাড়ি দিব, কিন্তু আমারে পাইলে ছাড়বো না, বুঝিস না কেন?
আপনার চেহারাও জিনের থেকে কম না। সামনে।
তুই আমার বড় মামার পোলা।
জি ভাই।
মামা মারা যাওয়ার পরে তোরে লইয়াছিলাম, মায় নিয়েছিল। আহারে, স্মৃতির অভাব নাই মামা বাড়ি, কত আনন্দ কত ফুর্তি। কিন্তু আমার বাড়িতে আমার মামা বাড়ির কোনো লোক আমি রাখবো না। সিঙ্গাপুরে রাখে না, সিঙ্গাপুরে সবাই নিজের বাড়িতে থাকে, অন্যের বাড়িতে কেউ থাকে না। তোকে তো বাড়ি আছে, তোকে বাড়িতে চলে যা, যা।